বৈশম্পায়ন, সুকান্ত ভট্টাচার্য। আকাশের খাপ ছাড়া ক্রন্দন, নাই আর আষাঢ়ের খেলনা, নিত্য যে পাণ্ডুর জড়তা, সাথীহারা পথিকের সঞ্চয়। রিক্তের বুক ভরা নিঃশ্বাস, আঁধারের বুক ফাটা চিৎকার, এই নিয়ে মেতে আছি আমরা, কাজ নেই হিসাবের খাতাতে। মিলালো দিনের কোন ছায়াতে, পিপাসায় আর কুল পাই না, হারানো স্মৃতির মৃদুগন্ধে প্রাণ কভু হয় না কো চঞ্চল। মাঝে মাঝে অনাহুত আহ্বান আনে কই আলেয়ারে বৃত্ত, শহরের জমকালো খবরে হাজিরা খাতাটা থাকে শূন্য। আন মনে জানা পথ চলতে পাই না কো মাদকের গন্ধ, রাত্রি দিনের দাবা চালেতে আমাদের মন কেন উষ্ণ। শ্মশান ঘাটেতে বসে কখনো দেখি নাই মরীচিকা সহসা, তাই বুঝি চিরকাল আঁধারে আমরাই দেখি শুধু স্বপ্ন। বারবার কায়াহীন ছায়ারে ধরেছিল বাহু পাশে জড়িয়ে, তাই আজ গৈরিক মাটিতে রঙিন বসন করি শুদ্ধ। জনরব, সুকান্ত ভট্টাচার্য। পাখি সব করে রব, রাত্রি শেষ, ঘোষণা চৌদিকে, ভোরের কাকলি শুনি অন্ধকার হয়ে আসে ফিকে। আমার ঘরে রুদ্ধ অন্ধকার, স্পষ্ট নয় আলো, পাখিরা ভোরের বার্তা অকস্মাৎ আমাকে শোনালো। স্বপ্ন ভেঙে জেগে উঠে অন্ধকারে খাড়া করি কান, পাখিদের মাতামাতি শুনি মুখরিত ঐকতান।
আজ এই রাত্রি শেষে বাইরে পাখির কলরবে রুদ্ধ ঘরে বসে ভাবি, হয়তো কিছু বা শুরু হবে, হয়তো এখনই কোনো মুক্তিদূত দুরন্ত রাখাল মুক্তির অবাধ মাঠে নিয়ে যাবে জনতার পাল। স্বপ্নের কুসুম কলি হয়তো বা ফুটেছে কাননে, আমি কি খবর রাখি? আমি বদ্ধ থাকি গৃহকোণে। নির্বাসিত মন চিরকাল অন্ধকারে বাসা, তাই তো মুক্তির স্বপ্ন আমাদের নিতান্ত দুরাশা। জনপাখিদের কণ্ঠে তবুও আলোর অভ্যর্থনা, দিকে দিকে প্রতিদিন অবিশ্রান্ত শুধু যায় শোনা। এরা তো নগণ্য জানি, তুচ্ছ বলে করে থাকে ঘৃণা। আলোর খবর এরা কি করে যে পায় তা জানি না। এদের মিলিত সুরে কেন যেন বুক ওঠে দুলে, অকস্মাৎ পূর্ব দিকে মনের জানালা দি খুলে। হঠাৎ বন্দর ছাড়া বাঁশি বুঝি বাজায় জাহাজ, চকিতে আমার মনে বিদ্যুৎ বিদীর্ণ হয় আজ। অদূরে হঠাৎ বাজে কারখানার পাঞ্চজন্য ধ্বনি, দেখি দলে দলে লোক ঘুম ভেঙে ছুটেছে তখনই। মনে হয় যদি বাজে মুক্তি কারখানার তীব্র শাঁখ, তবে কি হবে না জমা সেখানে জনতা লাখে লাখ। জনপাখিদের গানে মুখরিত হবে কি আকাশ, ভাবে নির্বাসিত মন চিরকাল অন্ধকারে বাস। পাখিদের মাতামাতি বুঝি মুক্তি নয় অসম্ভব, যদিও ওঠেনি সূর্য তবু আজ শুনি জনরব।